এই শফিক ভাই, কি হইছে আপনার? শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই, কি হইছে?
হ্যাঁ ভাই, ভাই বললেন না আর রাঁধুনি রেস্টুরেন্টে বাফে খাইতে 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 আমি টায়ার্ড হয়ে গেছি ভাই।
কি কন ভাই, কেমনে কি
এত মজার খাবার, আমি সেই যে সন্ধ্যা 7টার থেকে খাওয়া শুরু করছি, এখন বাজে রাত 9টা, 2 ঘন্টা ধরে খাইতে গেছি, খাইতে খাইতে আমি ভাই রে ভাই, এটা যে কি জিনিস, এটার নাম এই যে ভাই দেখেন, এই যে এটা খুললেই কি হয়, ভিতর থেকে সুন্দর ক্রিমের লেয়ার, উপরে ক্রিমের লেয়ার, আর মুখে দিলে
ভাই? এইটা কি আপনার সামনে যে এটা দেখি ভাই, এটা কি জিনিস দেখি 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 ভাই। ও মাই গড, ওয়াও, দেখি ভাই কেমন দেবে আপনি কেমনে খান? ও মাই গড, ও I high.
ক্রিমের ভিতরে হারা যাবে। অস্থির স্বাদ, এরকম অস্থির স্বাদের 20 রকমের ডেজার্ট। আমি তখন একরকম কম বলছি, কারণ আমি ফ্রুট কাস্টার্ড ধরি নাই। এই 20 রকমের ডেজার্ট, অস্থির লেভেলের ডেজার্ট খাইতে হলে আপনাকে আসতে হবে কোথায়? গাজীপুর বোর্ড বাজার বাস স্ট্যান্ডের ঠিক পয়েন্টেই রাঁধুনি রেস্টুরেন্টের দোতলায়, যেখানে তাদের বাফেট সেকশন চলে, নিচতলায় তাদের রেগুলার বাংলা ফুড আইটেম চলে, এবং তৃতীয় তলায় তাদের চাইনিজ ফুড আইটেম চলে।
ট্রাফিক হ্যাঁ।
আপনি যদি এই স্বাদের বাফেটের ডেজার্ট খাইতে চান, আপনার অবশ্যই আসতে হবে রাঁধুনি রেস্টুরেন্টে, যেটা আজকে থেকে ওপেনিং হচ্ছে মাত্র 850 টাকায়। এইরকম টেস্টি 20 রকমের ডেজার্ট পাবেন এখানে, আর সাথে আছে আরো starter, appetizer, main course, Chinese item সহ আরো অনেক খাবার, যেখানে পেয়ে যাবেন আপনি গরুর ঝালভুনা, মুরগির ঝালভুনা, হাঁসের ঝালভুনা, খাসির রেজালা, ডিমের কোরমা, খাসি মুরগির korma, fried rice, fried chicken, crab, vegetables, বিভিন্ন সালাদ, বাংলা ফুড, আরো অনেক কিছু। এত খাবারের নাম মনে নেই ভাই।
এবং আরেকটা কথা ভাই আপনাকে বলে রাখি, ওনার মানে এখানের বুফে কিন্তু লাঞ্চ এবং ডিনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ এবং ডিনার।
তারা কিন্তু লাঞ্চেও রাইট।
লাঞ্চ শুরু হচ্ছে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত। লাঞ্চ কয়টা থেকে? লাঞ্চ 1টা থেকে 4টা, আর ডিনার হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 10টা।
ও মাই গড।
দোনোটার প্রাইসই সেম 850 টাকা। যদি কেউ 6 বছরের নিচে থাকে তখন তার ক্ষেত্রে 50% কম আছে। অবশ্যই চলে আসবেন ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এবং খাবারের স্বাদ ভাই অস্থির। আমি ড্যাম শিওর এবং I am challenging to you যে উত্তরাতে যত প্রকার রিনাউন্ড এবং hyped and over hyped buffet আছে, তার তুলনায় ফার বেটার এই বাফেটের টেস্ট। মাস্ট ট্রাই this গাজীপুরবাসী। আসসালামু আলাইকুম।